নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি এক কাপ সুজি আর কাঁচা আলু দিয়ে দারুণ মজাদার ব্রেকফাস্ট রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে, একদম সহজ পদ্ধতিতে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি গ্রেট করা আলুগুলা একটা বাউলি নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি চিপে চিপে উঠিয়ে নেব। এখানে আমি সবগুলো গ্রেট করা আলু আমি চিপে চিপে জল থেকে উঠিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। ওই কাপে মাপ করে আমি আরও 1 কাপ দিয়ে দেব বেসন। আর দিয়ে দেব এখানে আমি 1 চামচ পরিমাণ ভাজা জিরা। আর এখানে দিয়ে দেব গরম মশলা 1 চামচ পরিমাণ। দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণ চাট মশলা। আর এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে করে একটা চামচের সাহায্যে ভালো করে মিলিয়ে নেব। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আরও আমার অল্প পরিমাণ জল লাগবে, আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে চামচের সাহায্যে আমি ভালো করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সুজির ব্যাটারটা আমার সুন্দর করে হয়ে গেছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ তেল। তেলে দিয়ে দেবো আমি গ্রেট করা আদা। অল্প পরিমাণ আদা দিয়েছি আমি। আর এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হিং। দিয়ে এখন আমি সুন্দরভাবে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সুজির ব্যাটারটা ঢেলে দেব। এখানে আমি সবটা ব্যাটার ঢেলে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে মিলিয়ে নেব। এখন ভালো করে আবারও নাড়তে থাকব। দিয়ে দেব এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও আমি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন আমি সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও হালকা করে মিলিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমার সুজির ডোটা হয়ে গেল। এখন আমি সুজির ডোটা কড়াই থেকে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তেল। তেল দিয়ে আমি সুন্দরভাবে ব্রাশ করে নেব। সাইডগুলো একদম সুন্দরভাবে ব্রাশ করে লাগিয়ে নেব। তো এখন আমি সুজির ডোটা প্লেটে নিয়ে নেব। নিয়ে ভালো করে চামচের সাহায্যে আমি ভালো করে চাপিয়ে চাপিয়ে প্লেটে সুন্দরভাবে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি পুরো প্লেটে। তো এখন আমি 5 মিনিটের মতো ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে 5 মিনিট হয়ে গেছে, আমার সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি টিফিন রেসিপিটা বানানোর জন্য একটা গ্লাস নিয়েছি। গ্লাসের সাহায্যে আমি সুন্দর করে গোল গোল করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে আমার। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, একদম ঝটপটে তৈরি হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দিয়ে এখন আমি টিফিনগুলো ভেজে নেব সুন্দরভাবে। একে একে আমি দিয়ে দিলাম, একসাথে করে 3-4টি করে ভেজে নেব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে করে আমি সবগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কত অল্প সময়ে আমার টিফিন রেসিপিগুলো কিন্তু হয়ে গেল। তো এখন আমি একে একে করে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, একদম অল্প উপকরণে অল্প সময়ে ঝটপটে তৈরি হয়ে যায়। তো এখানে আমার সবগুলো টিফিন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। টিফিনগুলি কিন্তু অনেক মুচমুচে ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম চা কিংবা সস হলে অনেক দুর্দান্ত হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.